প্রিয় দর্শক, আমরা এখন অফিস রুমে যাব। অফিস রুমে আপনারা দেখতে পাবেন যে এখানে আমরা কিভাবে টাইলসগুলো সাজিয়ে রেখেছি অফিস রুমের ভিতরে। তো এখানে সুন্দর করে কিন্তু সাজানো আছে টাইলসগুলো। আপনারা এই অফিস রুম আমরা তো এতক্ষণ বাইরে দেখালাম, এখন অফিসের ভিতরে দেখেন আপনারা কিভাবে আমরা সাজিয়ে রেখেছি আপনারা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেঞ্চুরি বাটন, এটা 16 গড়, তারপর এটাও 16 গড়, এটা হচ্ছে, এটাও সেঞ্চুরি বাটন লাল কালার, এটা হচ্ছে পাথর। তারপর ওই কর্নারেরটা একেবারে যদি জুম করে আমি দেখাই একটু, এই কর্নারটা হচ্ছে ক্যাপসুল, তারপর ডান পাশেরটা হচ্ছে টেনরি, তারপরে হচ্ছে বিস্কিট ডিজাইন, তারপরে কয়েল, বাটন, শাপলা। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে এই টাইলসগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা গাড়ি পাঠাবেন, আমরা আপনাদের টাইলসগুলো ডেলিভারি দিয়ে থাকবো। তো আপনার সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আমাদের এই ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা হলে ঢাকা হেমায়তপুর, হেমায়তপুর দেওয়া একটু বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হয়েছে মিরপুর ১ নম্বর গোলচত্বরের পাশে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নম্বর শোরুম।
আচ্ছা প্রিয় দর্শক, আমার আপনার থেকে শুনলেন যে আমাদের ফ্যাক্টরিতে কিভাবে আসবেন এবং আমাদের শোরুমে কিভাবে আসবেন। তো ইঞ্চি পাথর, এটা 1.5 সেফটি, মানে 1.5 থেকে 2 সেফটি, মানে 2 বল দিই আমরা। প্রিয় দর্শক, আমরা তিনটা দামে টাইলস দেখাবো, 20 টাকা এবং 23 টাকা, 28 টাকা। 20 টাকা, 23 টাকা, 28 টাকা। যেমন হচ্ছে আপনার 20 টাকা হচ্ছে এই টাইলসটা, এটা হচ্ছে হাফ ইঞ্চি টাইলস, ছাদের জন্য লাগায়। এটা ছাদের জন্য হাফ ইঞ্চি এবং সাদা কালার, এটা লাগে 20 টাকা। কেউ যদি এটাকে কালার করে নেন, বিভিন্ন কালার, ব্ল্যাক, রেড, ওই কালার নিলে আপনারা নিতে পারবেন 23 টাকায় এই হাফ ইঞ্চি। আবার কেউ যদি 28 টাকা দামের টাইলস নেন, ভালো গ্লেজি আপনারা এবং হাফ ইঞ্চি পাথর দিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন গ্লেজি টাইলস, এটা হচ্ছে পার স্কোয়ার ফিট 28 টাকা। আর এটার মধ্যে আপনার পাথর দেওয়া হয়েছে, হাফ ইঞ্চি পাথর। প্রিয় দর্শক, সেই পাথরগুলো আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ সহকারে যদি দেখেন। এখানে যদি আমি দেখাই যে এগুলো দেখতে পাচ্ছেন যে খুবই গ্লেজি টাইলস, আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা গাড়ি পাঠিয়ে দেবেন, আমাদের লোকজন আপনার গাড়িতে উঠিয়ে দিবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে কাঁচভাঙ্গা দেখাইছি, এটাকে কাঁচভাঙ্গা বলে। তারপর আর একটা টাইলস দেখাবো, এটা হচ্ছে 16 ঘর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্লেজি টাইলস, 16 ঘর, খুবই চমৎকার। কিন্তু আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ক্যাপসুল। দর্শক, এখানে একটা অর্ডার কমপ্লিট হইতে আবার অর্ডার চলে আসে আলহামদুলিল্লাহ। তো যারা অর্ডার করবেন, অর্ডার দিয়ে টাইলসগুলো বানিয়ে নেবেন আপনারা ইনশাআল্লাহ আপনাদের মতো করে বানিয়ে নেবেন। আবার কেউ যদি 25 টাকা নেন, আর একটা টাইলস 28 টাকার নিচে যেটা 25 টাকা, যেমন এই যে টাইলসটা দেখাইছি এটা 25 টাকা দেওয়া যাবে, কিন্তু আপনি হাফ ইঞ্চি পাথর পাবেন না, হ্যাঁ আপনি ছোট পাথর পাবেন। তো চলুন দেখা যাক আমরা কি কি পাথর দিয়ে থাকি। আমরা একটু দেখাই যে পাথর বালু কি কি আমরা মিশ্রণ করি, তারপরে কেমিক্যাল দেই, রং দেই, এই সব কিছুর সংমিশ্রণে কিন্তু একটা পাথর, একটা পার্কিং টাইলস হয়ে থাকে। দর্শক, তো এখানে প্রথমেই আমি দেখাবো যেটা বললাম যে 25 টাকা করে যেটা নেবেন আপনারা, সেই টাইলস, সেটা হলো এই ছোট পাথর দিয়ে, ছোট পাথর দিয়ে এটা 25 টাকা, এই যে দেখতে পাচ্ছেন। আর যারা 20 টাকা বা 23 টাকা নেবেন তারাও এই 20 টাকা বা 23 টাকা সেটা হাফ ইঞ্চি, তারাও এটা পাবেন। এবং যারা হচ্ছে 28 টাকা দামে নেবেন তো দর্শক, তাদের জন্য কিন্তু স্পেশাল পাথর দেওয়া হবে। 120 পিস টাইলসের মধ্যে 1.5 সেফটি পাথর, এই যে পাথর দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এটা 1.5 সেফটি, মানে 1.5 থেকে 2 সেফটি, মানে 2 বল দিই আমরা। আর সেক্ষেত্রে 120 পিসের মধ্যে এটা পেয়ে যাবেন। আর যারা 28 টাকা দামে নেবেন তাদের জন্য আর একটা ই হচ্ছে যে এই যে লাল বালু, ওই যে গ্লেজি, যারা গ্লেজি টাইলস নেবেন এই গ্লেজির জন্য আমরা লাল বালুটা প্রথম লেয়ারে এই লাল বালুটা ইউজ করে থাকি, যেন গ্লেজটা খুব সুন্দর হয়, চমৎকার হয়, হ্যাঁ, এবং আপনার টাইলসটা ক্ষয় কম হবে এই লাল বালুটা ইউজ করলে। তো যারা 28 টাকা নেবেন আপনার প্রথম লেয়ারে কিন্তু এই লাল বালুটা পাবেন। আর আমরা কিন্তু এই বালু কিন্তু দুই পদের হয়, একটা আছে জাহাজের, একটা গাড়ির বালু। আমরা কিন্তু বেশি দাম দিয়ে দেখতে পাচ্ছেন যে কত পরিষ্কার গাড়ির বালু নিয়ে আসছি, হ্যাঁ, কারণ আমার কাছে যেটা ভালো লাগবে সেটা কাস্টমার কাছেও ভালো লাগবে, সেজন্য কিন্তু এই ধরনের মালামালগুলো আমরা নিয়ে আসছি। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি, যেহেতু ব্যবসা করতেছি, চেষ্টা করি একটা কাস্টমারের মনের মতো করে বানিয়ে দিতে, এবং সেটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আমাদের কাছেই ভালো, আমাদের সুনাম। আমরা সর্বত্র চেষ্টা করি যে একটা কাস্টমারের মনের মতো হোক টাইলসগুলো। তো আপনারা আমাদের এই ফ্যাক্টরিতে চলে আসবেন, আপনারা অথবা আমাদের শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আমাদের এই টাইলসগুলো দেখতে পারবেন। প্রিয় দর্শক, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের এই ভিতরে অফিস রুম আছে।
1200 মাল, 1200 মাল দেওয়া
অফিস রুমে আমরা এখন অফিস রুমে যাব। অফিস রুমের ভিতরে অনেক টাইলস সাজানো আছে, সেখানে দেখব। অফিস রুমটা খুলে দাও।
1200 মাল আজ দেওয়ান লাগবে তোমাদের বালিশের আমার মনে হয়।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই টাইলসগুলো, এগুলো প্রথমে অনেক প্রসেসিং আছে। এই টাইলসগুলো বানাতে হলে প্রথমে হচ্ছে ওইখানে ধোয়ার লোক আছে, ধুইতেছে, ধোয়ার পরে আবার এই রোদে শুকাতে হয়, এই শুকানোর পরে তারপরে এই যে ঢাইজে দিতে হয়, দুই লেয়ারে মাল বানাইতে হয়। এই টাইলসগুলো দুই লেয়ারে বানাতে হয়। যারা 28 টাকা নেবেন তাদের জন্য কিন্তু ডাবল লেয়ার, প্রথমে একবার ভাইব্রেশন করতে হয়, পরে আবার আর একবার ভাইব্রেশন করতে হয়। প্রিয় দর্শক, আমরা আমাদের অফিস রুমের এখন দেখাবো যে ওখানে কি কি আমাদের মালামাল আমরা সাজিয়ে রেখেছি। যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের ফ্যাক্টরিতে অথবা শোরুমে আসলে টাইলসগুলো দেখতে পারবেন, সরাসরি চলে আসবেন। এবং দোকান থেকে কিনলে আর আমাদের ফ্যাক্টরি অনেক ডিফারেন্স, কারণ আপনারা এটা একেবারেই মানে হ্যাঁ, যেটা দোকান থেকে কিনলে 45-50 টাকা লাগবে, সেটা আমাদের কাছ থেকে মাত্র আপনারা 28 টাকা নিতে পারবেন, তাও হাফ ইঞ্চি পাথর দিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।